হ্যালো আসসালামু আলাইকুম, welcome to my channel Lazeez Food and Vlogs. সবাইকে রমজানুল মুবারক। আমার পক্ষ থেকে আমার ইউটিউব ফ্যামিলিকে মাহে রমজানের শুভেচ্ছা। অনেকদিন পর ভিডিও আপলোড দিতে হয়েছে, আর চলুন আজকে ভিডিওর মূল অংশে চলে যাই। প্রথমে দুঃখিত আমি সবাইকে বলে নিচ্ছি, কারণ আজকে অনেক দিন পরে ভিডিও আপলোড দিয়েছি, আর আজকে প্রায় আমাদের রোজার আর হাফ রোজা চলে গিয়েছে, পনেরোটা হয়নি এখনও, বা তেরোটা হয়েছে। সো এতদিন পরে ভিডিও কেন আপলোড দিয়েছিলাম সবই কারণ বললাম যে একটু পার্সোনাল কাজ ছিল আর একটু অসুস্থও ছিলাম আমি। সো আমি ফার্স্টে একটা সুন্দর রমজানুল মুবারকের কেক বানিয়েছিলাম। ফার্স্ট রমজানে আমি বানিয়ে ফেলেছিলাম এই কেকটা, যাতে আপনাদের সবার সাথে ভিডিও শেয়ার করতে পারি এবং বাসার সবার সাথে সেলিব্রেট করতে পারি। আর এই কেকটা আমি সকালেই, যেদিন আমাদের সেহরি খেয়ে আমরা সকালেই বানিয়ে ফেলেছিলাম ফার্স্ট রোজার দিন, কিন্তু আমি ভিডিও আপলোড দিতে পারিনি কারণ আমার পার্সোনাল কাজের জন্য। আর এই কেকটা আমি সাধারণত আমি কেকের উপরে নাম লিখতে গেলে আমার একটু হাতটা কাঁপে, বাট আমার কেকটা অনেক সুন্দর হয়েছিল এবং ফ্লেভারটা অনেক টেস্টি ছিল। সবাই অনেক পছন্দ করেছে, বিশেষ করে বাচ্চারা। আর আমাদের এই পনেরোটা রোজারই মাশাআল্লাহ চা চোদ্দোটা রোজাই আফান রেখেছে, সেজন্য আফান খুবই খুশি এবং আমরা সবাই অনেক খুশি বাসার। তো আমি এটার উপরে সাদা একটা কালার করে হালকা নিট একটি কেক বানাবো, জাস্ট একটা হালকা একটা পেস্ট কালার দিব, এত মানে গর্জিয়াস করবো না যেহেতু রমজানের কেক। তো রমজানের জন্য আজকে ইফতারের জন্য আমি হচ্ছে ফার্স্টে ইফতার যখন আমি করেছিলাম তখনের জন্য আমি হচ্ছে শরবত বানিয়ে নিব। আর আমাদের এই জগটা আমি কিনেছিলাম কয়েকদিন আগেই, আমি আপনাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, মিটফোর্ডে গিয়েছিলাম সেখান থেকে কিনেছিলাম। সেটা অনেক সুন্দর একটা জগ সেট এবং এর সাথে ছয়টা মানে গ্লাসও রয়েছে। এরপর হচ্ছে আমি পানি দিয়ে এখানে হচ্ছে আমি জাস্ট দুই চামচ চিয়া সিড দিয়েছি আর হচ্ছে এক চামচ তোকমা দানা দিয়েছি। তোকমাটা ধুয়ে তারপর দিয়েছি। আর এই শরবতটা এতটা হেলদি আপনাকে রাখবে এবং অনেকের ভুল ধারণা কি চিয়া সিড আপনাদের ওজন কমাতে সাহায্য করে, নো, এটা ভুল ধারণা। চিয়া সিড ওজন কমাতে সাহায্য করে না, বাট চিয়া সিডের মধ্যে অনেক অনেক গুণ রয়েছে যা আমাদের যে আমরা হচ্ছে দুধ খাই, গরুর দুধের মধ্যে সেই পুষ্টিগুণ নেই। চিয়া সিডটা আপনার শরীরে অনেক মানে পানি শূন্যতা দূর করবে, তারপর হচ্ছে অনেক অনেক রোগের ওষুধ চিয়া সিড। আর এই চিয়া সিড এবং তোকমা দুটোটাই ইফতারের পরপর আপনি পান করলে আপনার শরীরের ক্লান্ত ভাবটা দূর করবে, আর চিনি মিক্স করলে এর গুণাগুণ কিছুই থাকবে না। সো এটাকে আমি ঢেকে রেখে দিব অনেকক্ষণ, চার পাঁচ ঘন্টা ভিজার জন্য। এক ঘন্টা রাখলেও হয়, সময়ের স্বল্পতার কারণে এক ঘন্টাও রাখতে পারেন আপনারা। বাট আমি এটা হচ্ছে ইফতারের পর আমি কোনো মিষ্টি ড্রিঙ্কস করি না, যদি অন্য কোনো ড্রিঙ্কসও করি আমি হচ্ছে এই ড্রিঙ্কসটা পরে করি।
এরপরে মাঝখানে এগুলো ভিজিয়ে রেখে কেকটা বানিয়ে আমি হচ্ছে আমার একটা নতুন প্রেশার কুকার কিনেছিলাম আমি স্টোরিয়া মার্কেট থেকে। এরকম ভিডিও আমি আপনাদেরকে আপলোড করে দেখাবো কত দিয়ে কিনলাম, কী আসার বিষয়। ওইটার আনবক্সিং ভিডিও করছিলাম, আর এই ভিডিওটা আপনারা অতি শীঘ্রই আমার চ্যানেলে পাবেন। আমি ঈদের পরে আপলোড দেবো, যেহেতু এখন ঈদ এবং রোজার একটা সিজন চলছে। এরপর সো চারটা পাঁচটার দিকে আমাদের ইফতারের টাইমের আগে আমি রেস্টুরেন্টে থেকে আমরা আফরানের জন্য চিকেন ফ্রাই এবং চিকেন উইংস এনেছি, কারণ ও রোজা রেখেছে। সো আজকে একটা মিস্টেক হয়েছে, আমরা অর্ডার করেছি অন্য কিছু, বাট আমাদেরকে দই বড়া দিয়েছে। দই বড়া আমার একটু পছন্দ না এবং আফরান ওটা খায়নি। সো এরপর হচ্ছে শসা এবং গাজর টমেটো কুচি করে রেখেছি বুটের জন্য, আর এখানে কিছু ফ্রুটস নিয়েছি। আর এখানে আমি একটা দইয়ের লাচ্ছি বানাবো, জাস্ট হচ্ছে উইথাউট সুগার, জাস্ট হচ্ছে টক দই দিয়ে বানিয়েছি। এবং আরও আরও ফ্রুটস কেটে নিয়েছি, কারণ হচ্ছে আমরা হচ্ছে ইফতারে হেলদি খাবারটাই খাই, যেহেতু রমজান রেখে ভাজা পোড়া আমরা খুব কম খাই, জাস্ট বুটটা দিয়ে মুড়ি এবং শসা টসা কুচি করে খাই। আর ছোলা এবং মুড়ি দিয়ে শসা কুচি এবং লেবু কুচি সব কিছু দিয়ে এটা খেতে অনেকটা টেস্টি লাগে আমার কাছে, যেহেতু হেলদি এবং ফ্রেশ দোনোটাই ভালোই লাগে। এরপর ইফতার শেষে আমরা কিছুক্ষণ রেস্ট করে মাগরিবের নামাজ পড়ে তারপর হচ্ছে তারাবির জন্য দাঁড়িয়ে গিয়েছি। আর সবাই জানে মাহে রমজানে তারাবি পড়াটাই একটা আনন্দ লাগে, আর এটা হচ্ছে আমাদের আমলের একটা অন্যতম একটা উৎস। রমজান মাসে অ্যাকচুয়ালি সব আমল করতেই অনেক ভালো লাগে। আল্লাহ বান্দার জন্য যা কিছু করেন ওটাই অনেক উত্তম হয়। এবারে রমজানটা আমার জন্য একটু কষ্টকর ছিল, কারণ আমি অনেক অসুস্থ ছিলাম এবং পুরা সংসারের দায়িত্ব এবং হচ্ছে আফান এবং আদ্রি দোনোকে সামলাতে হয়। তো সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমি যাতে সুস্থ থাকি সেজন্য দোয়া করবেন এবং ইনশাআল্লাহ দোয়া করবেন আপনাদের জন্য বেশি বেশি ভিডিও আপলোড দিতে পারি। সো আজকের ভিডিও আমি এখানেই শেষ করব। যেহেতু সিয়াম সাধনা মাস, সবাই সবার জন্য দোয়া করবেন এবং আল্লাহ পাক যাতে সবাইকে সুস্থ রাখে এই দোয়া করবেন এবং আমার জন্য সবার জন্য দোয়া করবেন। সো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।